What kinds of figures of speech, এগুলোকে তোমাদের অবশ্যই লিখতে হবে। মানে আমি যে বাক্যগুলোকে তুলে ধরছি সেই বাক্যগুলো কোন ধরনের ফিগার অফ স্পিচ এগুলো করবে, এইগুলোই তোমাদের এক্সামে কিন্তু দেবে। অবশ্যই সেকেন্ড সেমিস্টারে এগুলোকে দেবে। তার প্রথম প্রিয় ছাত্রছাত্রী, Amir Ali Tutorial Home পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আবার আমি উপস্থিত হয়েছি তোমাদের সামনে নিয়ে তোমাদের গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টারের গুরুত্বপূর্ণ একটা আলোচনা। হ্যাঁ, ইংলিশ কম্পালসারির গুরুত্বপূর্ণ AEC-2 প্রত্যেকের জন্য আবশ্যিক, সেই AEC-2 L2-1 এর গুরুত্বপূর্ণ সাজেশন। শুধু সাজেশন নয়, আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করে নেবো ইংলিশ কম্পালসারির গুরুত্বপূর্ণ অধ্যায় ফিগার্স অফ স্পিচের গুরুত্বপূর্ণ আলোচনা। তার সঙ্গে তোমাদের দিয়ে দেবো গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন, যেগুলো তোমরা তোমাদের আগত দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করবে। এর আগেও বিভিন্ন অধ্যায় থেকে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে এসেছি, সেগুলোকে অবশ্যই তোমরা দেখেছো এবং খাতায় নোট ডাউন করে রেখেছো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য, এটা আশা করতে পারি। যদি সেগুলোকে নোট ডাউন করে রাখো, তার সঙ্গে সঙ্গে আজকে দেওয়া ফিগার্স অফ স্পিচের গুরুত্বপূর্ণ এই আলোচনাটাকে ভালো করে শুনে নাও। তার সঙ্গে গুরুত্বপূর্ণ যে 40টা প্রশ্ন দিয়েছি সেই প্রশ্নগুলোকেও খাতায় নোট ডাউন করো এবং তোমাদের আগত দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করো। চলো আজকে গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করি। তার আগে জাস্ট একটা কথা বলে রাখবো, তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ আলোচনা ফিগার্স অফ স্পিচ। তো তোমাদের সামনে ফিগার্স অফ স্পিচের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তুলে ধরি এবং তার উত্তরগুলোকে। তার আগে অবশ্যই তোমাদের সঙ্গে আলোচনা করবো বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। এই যে ফিগার্স অফ স্পিচ বলা হচ্ছে, এই ফিগারগুলো কি কি, অর্থাৎ আমরা যেখানে পড়ছি ফিগার স্পিচের যে বিভিন্ন অংশগুলো তোমাদের পড়তে হবে, সেগুলোর মধ্যে বেশ কিছু অংশ হচ্ছে সিমিলি তোমাদের পড়তে হবে, তোমাদের এখান থেকে পড়তে হবে মেটাফোর পড়তে হবে, হাইপারবোল পড়তে হবে, পড়তে হবে অনোম্যাটোপিয়া, তার সঙ্গে অবশ্যই পড়তে হবে অ্যালিটারেশন তোমাদের পড়তে হবে, এখান থেকে আরো পড়তে হবে পার্সনিফিকেশন, এবং এখান থেকে আরেকটা যে অংশটা পড়তে হবে সেটা হচ্ছে পান। এই যে গুরুত্বপূর্ণ অংশগুলো পড়বে বা এই অংশগুলোকে বুঝে নেবে, তবেই তোমাদের এই যে অংশটা রয়েছে ফিগার্স অফ স্পিচ, এখান থেকে গুরুত্বপূর্ণ যে কোনো প্রশ্ন আসুক না কেন অবশ্যই এখানে উদাহরণ তুলে বিভিন্ন প্রশ্নগুলো দেবে, সেই প্রশ্ন উত্তরগুলোকে তোমরা ইজিলি করতে পারবে। তোমাদের উদাহরণ তুলে যে প্রশ্নগুলো দেবে সেগুলো তো তোমাদের অবশ্যই দিয়ে দেবো। তার আগে কিছু কথা বলে নিই। এই যে আমাদের বলছে সিমিলি, সিমিলিটা কি? অ্যাকচুয়ালি আমাদের ফিগার্স অফ স্পিচের কথাটাকে বলতে দরকার ছিল যে ফিগার্স অফ স্পিচ অর্থাৎ আলংকারিক। আমরা যখন কথা বলি, সাধারণভাবে যখন কথা বলি তখন সেটা একটা আলাদা ভাষা থাকে, কিন্তু ফিগার্স অফ স্পিচ অর্থাৎ আলংকারিকভাবে যখন কোনো কথা বলে থাকি শব্দের একটা ভঙ্গিমার অনুসারে, তখন সেখানে আমরা বলতে থাকি আগে ফিগার্স অফ স্পিচ। একটা কথাকে বিভিন্নভাবে বলা যায়। তোমাদের কথা আমি বলছি যে সিমিলিটা কি বলছে, তো বলছে simile is a comparison, simile is a comparison between two unlike things in speech where the point of similarity between the said and unlike thing is Is clearly stated. তো এখানে সিমিলি বলতে কি বোঝাচ্ছে? সিমিলি বলতে বোঝাচ্ছে দুটো শব্দের মধ্যে, দুটো আমরা বলবো বাক্যের মধ্যে যখন মানে তুলনা করা হয় সেটা আনলাইক, তারা একই রকম নয়, কিন্তু যখন তাদের মধ্যে যখন তুলনা করা হয় তখন সেটাকে আমরা বলে থাকি সিমিলি। নেক্সট যদি আমরা বলি মেটাফোরের কথা বলি, এগুলোকে খুব গুরুত্বপূর্ণভাবে শুনে রাখবে। মেটাফোরের কথা বলতে গেলে বলতে হয় metaphor is a figure of speech based on comparison in similar group. একই গ্রুপের মধ্যে দুটো ওয়ার্ডের মধ্যে যখন মানে তুলনা করা হয় তখন তাকে আমরা বলে থাকি মেটাফোর। নেক্সট আসছে হাইপারবোল। হাইপারবোলটা কি বলছে? Hyperbole is a way of speaking. Hyperbole is a way of speaking or writing that make something sound better, more exciting, dangerous, etcetera. এগুলো হয়ে বলছে that is really is, that is really is, এটা সত্যিকারে আছে সেরকম দুটো শব্দের মধ্যে যখন দেখা যায় যে তাদের মধ্যে কি সাউন্ডে বা বলতে পারি যখন এক্সাইটিং একটা কোনো বিষয় থাকে বা ডেঞ্জার কোনো বিষয় থাকে, তখন সেখানে যখন আমরা কথা বলে থাকি তখন সেটাকে আমরা বলে থাকবো এখানে হাইপারবোল বলে থাকবো। আর নেক্সট যদি বাংলায় তোমাদের বলি যে অনোমাটোপিয়া, অনোমাটোপিয়া বলতে কি বোঝাচ্ছে? The fact of words containing sound similar to the noises they describe, for example hiss or thud. এই হিস, থাড এই জাতীয় বিভিন্ন শব্দ যখন কোন বাক্যের মধ্যে করা হচ্ছে তখন সেই বাক্যটাকে অটোমেটিকলি তোমরা বলে নেবে যে এটা হচ্ছে কি না অনোমেটোপিয়া, এটাকে উদাহরণ হিসেবে তোমরা ধরে রাখবে। কারণ what kind of speech বা what kind of sentence এই ধরনের তুলে তোমাদের এখানে কিন্তু ফিগার অফ স্পিচ থেকে প্রশ্ন দেবে। তারপর যদি আসি অ্যালিটারেশন। অ্যালিটারেশন কি বলছে? বলছে alliteration is used of the same letter or sound at the beginning of words that are close together, সেটাকে বলা হচ্ছে অ্যালিটারেশন। তো অ্যালিটারেশন একটা উদাহরণ যদি আমি দিই, বলছে he build a big boat, এটাকে আমরা বলে থাকি অ্যালিটারেশন, এখানে আমরা বলে থাকছি। এগুলোকে আরো ডিটেলসে বলতে পারতাম, কিন্তু আরো ডিটেলসে বলতে গেলে অবশ্যই সময়টা অনেক বেশি লেগে যাবে, তাই সংক্ষেপে তোমাদের সামনে এগুলোকে এই ফিগার অফ স্পিচের এই বিভিন্ন অংশগুলোকে তুলে ধরছি। নেক্সট আছে পার্সনিফিকেশন, মানে কোনো ব্যক্তিত্ব পর্যায়ে কাউকে নিয়ে আসাকে বলা হবে পার্সনিফিকেশন। যেমন বলছে personification is a figure of speech that is used to বলছে as like a human characteristic to something that is not human. কোনো বিষয়, কোনো জিনিস যখন আমরা তাকে যখন হিউম্যান ক্যারেক্টার প্রদান করি, মানবিক চরিত্র প্রদান করে থাকি, কিন্তু বাস্তবিকভাবে সেটা মানুষ নয়, তখন সেখানে আমরা যেটাকে বলে থাকি কি বলি না পার্সনিফিকেশন বলে থাকি। আমরা এর ডিটেলস বা এর উদাহরণগুলো দিয়ে দিচ্ছি তোমাদেরকে একটু পরে। তারপরে দেখো বলছে নেক্সট বলছে লাস্ট পান বলছে। পান কি বলছে? পান বলছে it is an amusing use of word that can have two meaning, দুটো মিনিং থাকে, অথবা or of different word that sound the same. দুটো জিনিসের মধ্যে আলাদা আলাদা, দুটো আলাদা জিনিস, কিন্তু তার যখন সাউন্ড, তার যখন শব্দ যখন একই রকম বা তার উচ্চারণ যখন একই রকম হয় তখন তাকে আমরা বলে থাকি পান। এই যে তোমাদের সাতটা যে অংশ দিলাম বা সাতটা গুরুত্বপূর্ণ যে পয়েন্ট দিলাম, এই পয়েন্টের উপরে কিন্তু তোমাদের এখানে তোমাদের পড়তে হবে ফিগার্স অফ স্পিচ। তো এই ফিগার্স অফ স্পিচ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য বেছেছি। তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে বেছেছি সেই প্রশ্নগুলো তোমাদের সামনে অবশ্যই আমি তুলে ধরবো। সেই উদাহরণগুলোকে ভালো করে দেখবে, তার সঙ্গে গুরুত্বপূর্ণ আগের যে 9টা প্রশ্ন দিচ্ছি সেই প্রশ্নগুলোকেও সঙ্গে দেখে রাখবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তো ফিগার অফ স্পিচের এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো চলো দেখে নেওয়া যাক। তো তোমাদের সামনে ফিগার অফ স্পিচের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তোমাদের জন্য বেছেছি সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে ভালো করে শুনে নাও এবং খাতায় নোট ডাউন করে নাও এই গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন এবং উত্তরগুলোকে। তোমরা দেখতে পাচ্ছ প্রথম যে প্রশ্নটা এসেছে যে with like or as, like or as দিয়ে মানে যে বাক্যটা হয় সেটাকে আমরা বলে থাকবো সিমিলি। সেকেন্ড কোশ্চেন বলছে without like or as, like or as থাকবে না, সেটাকে বলা হবে অবশ্যই মেটাফোর বলা হবে। এ সিমিলি বলছে a simile is a comparison of two different things using the words dash, এটা লাইক অর অ্যাজ দিয়ে আমরা বলবো। তারপর বলছে an idiom is a commonly used phrase that dash, dash কি হবে না that does not mean what is says. Next question বলছে alliteration is the repetition of the initial sound in dash, উত্তরটা অবশ্যই আমরা বলে থাকবো এ সিরিজ অফ ওয়ার্ডস। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্নটা যেটা রয়েছে সেটা হচ্ছে বলছে onomatopoeia are words used to describe dash, উত্তরটা অবশ্যই হবে এ সাউন্ড। তারপর প্রশ্ন a pun is a play dash, উত্তর হবে অন ওয়ার্ডস। তারপর বলছে a puns are meant to be dash, উত্তর হবে clever and funny. Next question বলছে what kinds of figures of speech, এগুলোকে তোমাদের অবশ্যই লিখতে হবে। মানে আমি যে বাক্যগুলোকে তুলে ধরছি সেই বাক্যগুলো কোন ধরনের ফিগার অফ স্পিচ এগুলো করবে, এইগুলোই তোমাদের এক্সামে কিন্তু দেবে, অবশ্যই সেকেন্ড সেমিস্টারে এগুলোকে দেবে। তার প্রথম প্রশ্নটা যেটা রয়েছে করবে বলছে she runs fast like a cheetah, এটা হবে মেটাফোর। তারপর I am so hungry I could eat a horse, hyperbole. The coffee was so hot I was spitting flames, উত্তর অবশ্যই হবে তোমাদের এটা হাইপারবোল। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছে as a third bird that holds a bee dash, উত্তর হবে সিমিলি। তারপর অফ অল the hands, এটা হবে সাইনিকডোজ। তারপর রয়েছে তোমাদের she is a Fox, উত্তর এটা হবে অবশ্যই সাইনিকডোজ। তারপর বলছে Netaji is the pride of India, এটা অবশ্যই হবে মেটানিমি, এটা বানানটা NYMY হবে। তারপরে প্রশ্ন হচ্ছে they also serve who only stands and wait, এটা উত্তরটা অবশ্যই করবে এপিগ্রাম করবে। তারপর দেখতে পাচ্ছ as the street hardly understand, উত্তর অবশ্যই এটা করবে পার্সনিফিকেশন, কারণ এখানে দেখে নেবে যে স্ট্রিটকে একটা ক্যারেক্টার দেওয়া হয়েছে, পার্সনের একটা অংশ বলা হয়েছে, তাই এটাকে পার্সনিফিকেশন আমরা বলছি, ব্যক্তি বিশেষ চরিত্র প্রদান করা এখানে হয়েছে। তা বলছে at her eyes happy and proud, উত্তর অবশ্যই করবো মেটাফোর। তারপর বলছে ভ্যানিশড হ্যান্ড, এটা অবশ্যই করবো আমরা সাইনিকডোজ। তারপর বলছে move him into the sun, উত্তরটা এটা করবো পার্সনিফিকেশন। তারপর বলছে he comes comes and ever comes, এটা অবশ্যই করে রাখবো আমরা অ্যালিটারেশন। তারপর দেখবে বলছে she jump so high she could touch the moon, উত্তর অবশ্যই আমরা করবো হাইপারবোল। তারপর it's time to hit the road, উত্তর অবশ্যই করবো আমরা personification. Then the sun kissed my cold face, উত্তর করে metaphor. Like a lion is the king of the jungle, উত্তর metaphor. The camel is the sheep of the desert, metaphor. The soldier jumped on the enemies like a hungry lion, simile করবে he was angry as a bear, এটাও simile. She sails on the seashore, উত্তর অবশ্যই এটা করবে অ্যালিটারেশন। তারপর এখানে বেরোচ্ছে I have spent a sleepless night, এটা করে রাখবে অবশ্যই তোমরা, এটা ট্রান্সফার এপিথেট করা হয়েছে। এই যে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিছু দিলাম, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য ফিগার্স অফ স্পিচ থেকে অবশ্যই প্রস্তুত করবে। এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সঙ্গে যে উদাহরণগুলো দিয়েছি সেই উদাহরণের সঙ্গে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ রয়েছে যেগুলোকে তোমাদের প্র্যাকটিস করতে হবে। তোমরা এই হোয়াটসঅ্যাপে নাম্বারে তোমরা আমাকে মেসেজ করো, আমি আরও বেশ কিছু উদাহরণ তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করার পরবর্তীকালে তোমাদের গুরুত্বপূর্ণ আরও কিছু উদাহরণ দিয়ে দেবো যেগুলো তোমাদের ফিগার্স অফ স্পিচ থেকে পড়তে হবে। অবশ্যই এটাকে শুধু চেয়েও অন্য কিছু চেয়েও না গো, এই গুরুত্বপূর্ণ উদাহরণগুলোকে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য ফিগার অফ স্পিচ থেকে অবশ্যই প্রস্তুত করবে। আর নেক্সট গুরুত্বপূর্ণ যে অধ্যায় রয়েছে খুব তাড়াতাড়ি, হ্যাঁ খুব তাড়াতাড়ি তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আসবো। তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করাবো। খুব শীঘ্রই তোমাদের সামনে নেক্সট গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে, নেক্সট গুরুত্বপূর্ণ অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন, কোশ্চেন এবং অ্যান্সার নিয়ে উপস্থিত হচ্ছি। এখনকার জন্য টাটা।